একটা লম্বা সময় পর আবার এডিটিং করে ব্লগ পোস্ট করছি। অনেকটা সময় একটু ব্যক্তিগত কারণে, একটু সাংসারিক কারণে সময় করে উঠতে পারছিলাম না। তবে এবার থেকে রেগুলার তোমাদের সামনে ব্লগ আসবে। ছেলের জন্মদিনের ব্লগ দিয়েই আজকে শুরু করলাম, কাল থেকে রেগুলার তোমরা ব্লগ পাবে। Good morning Mukherjee's living family, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে। আজকের সকালটা আমার কাছে ভীষণ স্পেশাল, তাই আজকে সকালে উঠে ক্যামেরাটা অন করেছি যে আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে, কেন আজকে আমার ছেলের জন্মদিন। এরকম একটা সুন্দর মেঘলা বৃষ্টি ভেজা সকালেই ভোরবেলায় ওর জন্ম হয়েছিল। সেবার প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকেও বৃষ্টি মানে সারা রাত হয়েছে, সকালটা বড় বৃষ্টি ভেজা।
আজকে এখন সকাল থেকে ভিডিও তোলা যাচ্ছে না, মানে এই মানে একদম যে যা মানে বার্থডে বয়ের মা এখন আজকে খুব ব্যস্ত।
সকাল থেকে তুলতে পারিনি, যে তুলবে সে তো ব্যস্ত।
তো আজ আমার ছেলের জন্মদিন, এবার মানে সকাল থেকে ও সারাদিনই প্রায় আয়োজন করছে, এখন প্রায় 3টে বাজতে চলেছে। তো অনেক রকম আয়োজন করেছে। আর প্রথম আমরা এখানে করছি এই দু চারজন লোককে বলে একটা ছোটোখাটো অনুষ্ঠান মতো। তো কি কি করেছে দেখি বাবু আয়। এই হচ্ছে আমার, চলে আয়, এই হচ্ছে বার্থডে বয়। হ্যাঁ হ্যালো বলো, হ্যালো বার্থডে বয় আজকের।
হ্যালো।
দেখি কি কি আয়োজন করেছে।
এটা তো পায়েস,
এটা পায়েস,
ঠিক করে তো। আচ্ছা দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। রাত্রিরে যেহেতু পুরো ভেজ, তাই জন্য নারকোল টারকোল দিয়ে ছোলার ডাল, আর এটা হচ্ছে পনির, লুচি হবে, ছোলার ডাল, পনির, লুচি, পায়েস।
ছোলার ডাল,
আর এটা হচ্ছে ছেলের এই দুপুরবেলা ওকে সাজিয়ে খেতে দেবো, পাঁচ ভাজা, আর ওর ফেভারিট ফ্রাইড রাইস, আর একটু চিকেন করছি, ওইটা করতেই দেরি হয়ে গেল।
আর মনে হয় রাইস, ফ্রাইড রাইস। হ্যাঁ তো এখানে ভেজিটেরিয়ানটা বেশি, যার জন্য ভেজটাই করা হয়েছে আয়োজন বেশিরভাগ।
যেহেতু শ্রাবণ মাসে এখানে সবাই ভেজ খায়, সব কিছু করা তো একটু দেরি হয়ে গেল। এখন তাড়াহুড়ো করে স্নান সেরে ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি। এই যে আমার পুত্র, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ও যা যা ওর পছন্দ, যেটুকু পছন্দ, ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে, তার সাথে পাঁচ ভাজা, একটু পনির করেছি, এটা মেনলি রাত্রিরের জন্য, আর ওর জন্য একদম চিকেন কষা করে করেছি। আর পায়েস তো আছেই, যেটা আসল আমাদের বাঙালি জন্মদিনের যেটা আসল জিনিস পায়েস। ও দই খেতে, মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, তাই দই, মিষ্টি, ওর পছন্দের ফ্রুটি, এই ক্যাডবেরি ট্যাডবেরিও পছন্দের, কিন্তু সেগুলো আর সাজিয়ে দিইনি, দেওয়া মানে তো আমাকেই পরিশ্রম করা। তো বাবা স্নান করতে গেছে, আসুক একটু আশীর্বাদ করুক, তারপর খেতে শুরু করবে। যাই হোক, এবার শান্তিপুরে গিয়েছিল বলে দুদিন আগেই গিয়েছিল, সবার আশীর্বাদ পেয়ে এসছে, এটাই। নাহলে বাবা মা ছাড়া তো আর কাউকে কাছ থেকে পায় না ও, এই সেটাই। সুন্দর করে দাও। ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো। সব দুব্বগুলো দিয়ে দিও না, আমি করবো আবার। তুলে নাও, মাথা থেকে তুলে নাও, ভাতের ওপর পড়ে যাবে। বাবাকে এবার প্রণাম করো, বাবাকে প্রণাম করো।
হ্যাঁ দেখছি।
তাড়াতাড়ি বলো।
আমি খালি তুই যা।
এখানটা রাখ।
একটু ভাইয়া একটু।
Good evening. সকাল থেকে একদমই সময় পাইনি ভিডিও সামনে আসার বা ভিডিও ক্যামেরা হাতে নিয়ে ভিডিও তোলার। একটু ছোটোখাটো সন্দীপন তুলেছে, আর ছেলের খাওয়ার সময়টা একটু তুলেছি, কেননা একা হাতে সব কিছু তো মানে টাইমই করে পাচ্ছিলাম না। তো সব কিছু কমপ্লিট করে মানে স্নান টান আবার একবার সেরে সন্ধে টন্ধে দিয়ে এই রেডি হয়ে গেছি। ছেলেটা সারা দুপুর ঘুমোয়নি, এখন ঘুম ঘুম পাচ্ছে, কিছু ভালো লাগছে না, ওর জন্যই সব কিছু, আর ওই কেমন নেতিয়ে গেছে। তা যাই হোক, একটা প্রায় বাজতে চললো, এবার লুচিগুলো ভাজবো। তাই ভাবলাম তার আগে কিচ্ছুই লাগাইনি, বেলুন টেলুন দিয়ে সাজানো সব সময় সাপেক্ষ ব্যাপার, তারপর কে করবে, তা কিছুই করিনি। যেভাবে ঘরটাকে গুছিয়েছি একবার তোমাদের দেখায়। বাইরের গেটে কয়েকটা বেলুন লাগিয়েছি, আর বেলুন ফাটার শব্দ আমার ছেলে খুব ভয় পায়, তাই সুতরাং বেলুনটা দিয়ে আর কিছু করিনি। আর কি কি রান্না করলাম সেটাও একবার দেখেছো, সেটা একবার দেখাচ্ছি। তো ওই গেটের কাছটাই বেলুন লাগানো হয়েছে।
ওর বাবা ওর ঘুম কাটানোর জন্য নানা রকমের ফাজলামো করছে ওর সাথে। আর এই যে একটুখানি দুপুর বিকেলবেলা আবার একটু রাইস বানালাম, ফ্রাইড রাইস টাইপেরই, ভেজিটেবল কেটে একটু বানালাম। আর এগুলো তো দেখেইছো, পনির, ছোলার ডাল আর পায়েস, আর লাড্ডু আনা হয়েছে, আর আটা মেখে রেখেছি, ময়দা মেখে রেখেছি। আর পরিবেশনের জন্য প্লেট নিয়ে আসা হয়েছে। এই প্লেটগুলোই এখানে সবাই এই রকম প্লেটেই সার্ভ করে। গ্লাস কোল্ড ড্রিঙ্কসের জন্য, জলের জন্য, স্পুন আমার এগুলো আলাদা ছিলই, স্পুন আর এই যে ন্যাপকিন এগুলো আমার ছিল। সেই
লুচি ভাজা চলছে,
খুব টায়ার্ড।
একটুখানি লুচি ভেজে রাখছি। কি করুম না, সকালে যেখানে অত বৃষ্টি, সকালে ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে, সেখানে এখন দিনের এখন মানে এত গরম পড়ছে নেওয়া যাচ্ছে না।
সবচেয়ে বড় কথা একা পুরো স্ট্রেস পড়ে গেছে, হেল্পিং হ্যান্ড নেই তো উপায়ও নেই, কিছু করার নেই।
तो उसमें अपना अलग अलग सिस्टम से ही करा है सारा कुछ, लैट्रिन बाथरूम किचन
खीर देना है। दीजिए।
और मेरा दीदी का है बदरपुर में 44 गज।
सारा कुछ अलग। 44 में।
मतलब उसने 3 मंजिल बना दी। वो तो अपनी अपनी जैसे आप बनाओगे वैसे।
जगह में तो अपने हिसाब से कैसे भी कर सकता है आदमी।
একটু পরে দিচ্ছি।
হ্যাঁ, ওকে একটু। ফ্রেন্ডস, আজকে ফার্স্ট টাইম আমরা এই সোসাইটির মধ্যে বাবুর বার্থডে করছি। সবাই পুরনো, অনেক পুরনো। আমি ফরিদাবাদে আসার পরে এই তিনজন, বিশেষ করে রাহুল ভাই, রাহুল ভাই হ্যালো বলো, অরুণ জি হ্যালো বলো, আর রঞ্জিত, ये तीनों अगर না থাকতো না তাহলে আমাদের ফরিদাবাদ চেনা খুব মুশকিল হয়ে যেত।
हेलो। Hello. Hello.
तो फरीदाबाद को पहचाना इन तीनों से। ये तो मैं बहुत खुश हूँ आज राहुल भाई आए, अरुण जी आए, रंजीत तो आता ही है। तो अरुण जी आए स्पेशली फर्स्ट टाइम हमारा फ्लैट लेने के बाद। राहुल भाई तो आए आए, मैंने घर चला गया था, मैंने फ़ोन किया फिर आ गए। <laughs> चलो, और बहुत अच्छा लग रहा है। और विराट तो আমাদের পড়োশি প্রতিবেশী, বিরাট হ্যালো বলো। হ্যাঁ, তো বাবু ড্রয়িং টিচার বৈশাখী দি আমাদের সোসাইটিতেই থাকে। তো আমরা বলেছিলাম বৈশাখী দি এসছেন, খুব ভালো লেগেছে, খুব আনন্দ লেগেছে। আর যাই হোক, গরমটাও খুব বেশি পড়েছে বৈশাখী দি। হ্যাঁ, ঠিক আছে, বাকি এখন কেক কাটা হবে, সবার জন্য ওয়েট করা হচ্ছে। বিরাট তো আগেই দেখিয়েছি। अशोक जी आए, अशोक जी मेरा हमारा मित्र बोल सकते हो आप, पड़ोसी बोल सकते हो। तो अशोक जी कुछ बताइए। और
बढ़िया, thank you so much for invitation.
Thank you.
With my family.
ये
Wish you all the best.
Thank you.
Happy birthday to your child.
Thank you, thank you. ये बच्चा है अशोक जी की और ये हमारा पड़ोसी मित्र है। अशोक, केक केक हाँ, काटो काटो।
পিয়ালিরা কোথায় গেল?
Birthday to you, happy birthday to you, happy birthday to Babu.
ও গরম করে ঠিক আছে।
संदीप भैया, आप हाथ लगवाओ ना बाबू का।
एक सेकंड, मैं भी।
वो वीडियो भैया बना लेंगे ना, भैया को दे दो फोन।
হ্যাঁ।
किसके खाने में?
पूरी सब्जी खराब हो गई।
मेरे
है।
थाली थाली थी सब
वो ढक्कन खुल गया था ना गलती से।
नहीं করছি।
फिर मैंने एक काम करो, थाली हटा दो, दूसरी थाली।
ফ্রেন্ডস, সব এসছে পড়োশিরা। अशोक जी, अशोक जी हेलो बोलना।
हाय।
उनकी मिसेस एक मिनट, राजेश्वर जी हमारा पड़ोसी भाई सब कुछ है, इनकी बेटा सत्यम, भाभी जी, और तुम्हारा नाम क्या है? लाडो, और ये दोनों बच्चा क्यूट। तो आए हैं, कैसे लग रहा है अशोक जी?
बहुत बढ़िया लग रहा, बहुत अच्छा लगा,
आप लोग आए, बहुत खुश है। भाभी जी कैसे लग रहा है?
बहुत अच्छा लगा।
हाँ, तुम्हें सत्यम, भाभी जी,
अच्छा लग रहा है।
खाना ही ठीक नहीं है, मीठा हो गया खाना।
राजेश्वर जी,
नहीं, अच्छा, बहुत अच्छा।
हाँ थोड़ा बहुत <laughs> मतलब একদিন ধরে বলেছি যে আমার বাড়িতে আসবে, সে আর সময় হয় না। চলো বাবুর জন্মদিনে ফার্স্ট টাইম বার্থডেতে আসার ইয়ে হয়েছে। বিরাট কিছু বলো।
আর ফরিদাবাদে প্রথম কাঁঠাল খাইয়েছি বিরাট ওকে।
হ্যাঁ, প্রথম কাঁঠাল খাইয়েছি। হ্যাঁ, মানে এরকম কাঁঠাল কেউ আমি আজকে খাইনি।
আজকে হ্যাঁ,
কলকাতায় এসছি বলেই খাওয়ানো হলো আর কি।
হ্যাঁ, তো
এই উমা ইধার রাখ দো, ইধার রাখ দো, ইধার नहीं नहीं नहीं।
ভালো লাগলো খুব, প্রথমবার এসে
এসে বিরাট কিরম লাগলো? বিরাট
ভালো লাগছে, এনজয় করলাম, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
ভালো লাগলো প্রথমবার। হ্যাঁ, প্রথমবার। আমি বহুত দিন আমার বন্ধু, আমরা নিচে থাকি, আড্ডা বাড্ডা মারি রাত্রিবেলা, সন্ধ্যেবেলা সবাই ফিরে এসে কাজ থেকে নিজেদের নিজেদের অফিস টফিস ফিরে এসে আড্ডা আড্ডা মারি, খুব ভালো। আর ওর মা বাবাকে আনতে বলেছিলাম, কিন্তু ও আনলো না।
আসবে এবার, নিয়ে এসো, একদিন নিয়ে এসো।
আসবো আসবো, হ্যাঁ অবশ্যই আসবো, আপনারাও আসবেন।
নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
मतलब
वीडियो बन रही है।
विपुल भैया को सभी पहचानते हैं, इनको पहचानना है।
विपुल भाई को सभी पहचानते हैं।
ये हमारा नया मेंबर है, विपुल
सदस्य।
और
भैया का वाइफ, अभी अभी शादी हुई है, उमा है उनका नाम है।
एक महीने हुआ है ना?
नहीं,
एक महीने भी नहीं हुआ
एक महीने भी तो नहीं हुआ,
अरे 15 दिन होंगे फ्राइडे को, कल कल होंगे 15।
15 दिनों का।
<laughs> एकदम।
तो विपुल भाई के पहले ही बोला था जो हमारा घर पे आना, मतलब फर्स्ट टाइम आया है। एक बार आए थे, नीचे से चले गए थे। तो मैं इतना खुश हूँ, मैं बोल नहीं सकता, एक्सप्लेन ही नहीं कर सकता। भाभी भी आई है, भाभी की तो पहली बार देख रहा हूँ। तो विपुल भाई कैसे लग रहा है बताओ?
बहुत बढ़िया। और सबसे बड़ा तो बाबू जन्मदिन पे आके बहुत खुशी हुई मुझे।
जो यूट्यूब में दर्शक है उन लोगों के लिए बोलो, ज्यादा सब्सक्राइब करो और हाँ सब्सक्राइब करो जल्दी से जल्दी, जितना सब्सक्राइब कर लो।
और फॉलो करिए प्लीज मेरी भाभी को। <laughs> जल्दी जल्दी, बिल्कुल।
जा रहा है विपुल भाई, मतलब मैं तो जानता हूँ, मैं अगर नहीं आता तो मैं खींच के ले आता। ठीक है चलो, बहुत बढ़िया है। विपुल भाई कैसे लगा?
बिल्कुल बढ़िया भैया, आप आइए किसी दिन डिनर पे।
हाँ हाँ जरूर आएंगे।
आएंगे।
और
वो उमा भी बहुत अच्छी है, बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
<laughs> पहली बार मिले भाभी से। अच्छा।
নতুন ফ্ল্যাটটা কেনার পর থেকে আমরা সেইভাবে কারোর সাথে এখনও মানে মিলেমিশে উঠতে পারিনি, বাড়িতে ডাকা, একসাথে খাওয়া দাওয়া করা। আর ছেলের জন্মদিনও এইভাবে সেইভাবে এক বছর বয়সে যখন ওর এক বছর পূর্ণ হয়েছিল তখন করেছিলাম একটা ছোট্ট অনুষ্ঠান। আর এই তো ওরও ইচ্ছেটা একটু পূর্ণ হলো, আমাদেরও একটু ইচ্ছে পূরণ হলো। সবাই যাদের একটু বাড়িতে ডাকতে চেয়েছিলাম, একটু খাওয়াতে চেয়েছিলাম, সবাইকে বাড়িতে ডাকা হলো, একটু একসাথে খাওয়া দাওয়া হই হুল্লোড় হলো, খুব ভালো লাগলো। আজকে সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো। পরিশ্রম তো আছেই, সব কাজের পরিশ্রম, পরিশ্রমের ফল ভালো হলে তবেই তো ভালো লাগে, তাই না? তো খুব ভালো লাগলো।
ব্লগটা আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, শুভরাত্রি।